গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 9:30। আমি এই যে আরেকজন উঠে পড়েছে, সাথে সাথে সাথে
ঝিঝি টাটা।
টুকি টুকি আছে, টুকি টুকি।
সাথে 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 সাথে। আর এই যে অরিন্দম যাচ্ছে অফিস।
আমি তো তাড়াতাড়ি বাড়ি যাবো। হ্যাঁ, সবাইকে টাটা,
হ্যাঁ
হ্যাঁ হয়ে যাচ্ছে, বাবা নিয়ে যাবে।
আসছি, টাটা, কাজে আসছি।
আমরা বিকালে যাব। হ্যাঁ
হ্যাঁ এসো। হ্যাঁ তাহলে বাবাকে টাটা করো, এখানে টাটা করো, আমরা সবাই এখানেই আছি।
আমি একটু যাচ্ছি বাজারে। বাজারে যাব না, ফল আনতে যাচ্ছি, কারণ আজকে তো ভেবেছিলাম চলে যাব, তো সেই হিসাবে মেয়ের কলা লেবু সেগুলো আনা হয়েছিল না আর কি, আজকে থাকবো ঠিক ছিল না।
হ্যাঁ
তো যাই গিয়ে লেবু আছে, কলা আর আপেল বা দেখি কি ফল পাই বিকালে সেটা নিয়ে আসবো। সবেদা টবেদা পেলে ওইটাই আনার ইচ্ছা আছে, আপেল অনেকদিন খেলো পরপর। দুর্গানগরে না একদম বিচ্ছিরি ফল পাওয়া যায়, পেঁপে মেপে সেরকম পাওয়াই যায় না, বিরক্ত লাগে আমার ওই জন্য। যাই হোক যাই আগে আপাতত নিয়ে আসি, তারপর আবার এসে কথা হচ্ছে।
চলে যা, অনলাইনে দিয়ে দেবে, যা।
চলে এসেছি, দেখি ওখানে ফল পাই কিনা। বাবা এখানে এখন সবজিও বসে, কতদিন পর সকালবেলা আসলাম। এখন যাচ্ছি ছাদে, এই যে বাবা টুরুং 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 টুরুং, যে ছাদে কত ফুল, কত নয়নতারা না, এই যে টগর ভর্তি জবা, এদিকে এদিকে এখানে, ওইখানে একটা রামপ্রসাদী জবা ফুটে আছে, ওই যে লালটা
হ্যাঁ সত্যি তোমার মা ফুল কিনতে হয় না, অনেক ফুল ফুটেছে। ফুল তো থাকার দরকারই পড়ে না, অনেক ফুল হয় ফুটে। কত ফুল। রামপ্রসাদ জবা কোনটা গো? ওই লালটা? ও
বড় একদম, নর্মাল জবা।
এগুলোকে কি কি জবা বলে? এগুলো নর্মাল জবা।
আর ওই যে সাদা জবা ফুটেছে কতগুলো, এগুলো হচ্ছে পঞ্চমুখী জবা, ওই যে ওই গাছটাতে হয়, ফোটে নিয়ে আজকে। কি কি তুমি নেবে, ফুল নেবে? দাঁড়াও দিচ্ছি।
সাদা জবাগুলো দেখ।
11:30 বাজে, ছাদ থেকে নিয়ে এসে ঘুম পাড়ানোর জন্য চেষ্টা চরিত্র হলো, ঘুমালেন তো না। যাই হোক এখন ওই যে ওইদিকে কলা খাচ্ছেন, দাঁড়াও হয়েছে কলা টলা, এবার ঘুমাও, চোখে ঘুম, দেখো অবস্থা, দুদিকে দরজা দিয়ে ঘুম পাড়াবা।
শেষ। ঘুম আছে তো, ঘুম আছে তো।
ওদিকে মেয়ে সবজি ফবজি কেটে ভিজানো আছে, মায়ের সকাল সকাল ভাতও হয়ে গেছে। মিতাদিকে ঘুম পাড়িয়ে ভাতটা বসিয়ে মানে সবজিটা বসিয়ে দিলেই হবে, উঠে রস খাবে, দেরি আছে এখনো ভাত খেতে, কিন্তু একটু 10, 15, 20 মিনিট অন্তত না ঘুমালে হবে না, একটু ওকে ঘুমোতেই হবে, নাহলে খাওয়া নিয়ে ঘ্যানর ঘ্যানর করতে থাকবে। চলো এই সময়টা আমার বাড়িতে কত কাজ থাকে, এই হচ্ছে বাড়ি থাকার সুবিধা, কোনো কাজ বাজ করতে হয় না। চলো আজকে যেতেই হবে, কিছু করার নেই, আজকে ফিরতেই হবে।
রান্না
এতক্ষণ ধরে মেয়ে ওদিকে তেল মাখছে আর আমি এখানে রান্নার ভিডিও কি করে করে সেটা শিখিয়ে উঠতে পারছি না। কি যে এইরকম ভিডিও দেয় আমাকে, আমাকে যখন ভিডিও পাঠাই যে অর্ধেক কড়াই দেখা যাচ্ছে, অর্ধেক তেল দেখা যাচ্ছে, ভিডিও দেয়।
আমি কিন্তু দিচ্ছি।
দাও দাঁড়াও, হয়েছে সেটা আজকে শিখিয়েছি এরকম ভাবে ধরতে, এরকম ভাবে ধরলে পুরো কড়াইটাই দেখো সুন্দর দেখা যাচ্ছে।
ঠিক আছে, নিজে ধরে ধরে কায়দা দিয়ে করে নেবে।
হ্যাঁ, আর মায়ের চ্যানেলে হচ্ছে রান্না হয় ওরকম যে আমার মতন মানুষ যারা আছে, যারা কিছুই করতে পারে না, ঘরের খাবার। তারপরে ভাইয়ের অনেক টিফিন রেসিপিও দিয়েছি, করবে বলেছে, দেখা যাক কি করে। দুদিন করে, তিন দিনের দিন আর করতে পারে না। করবা তো? যাই হোক, আমার সাথে বক বক করতে গিয়ে এখানে মশলা অর্ধেক হয়ে বসে আছে, পেঁয়াজ দিতে ভুলে গেছে ডিমের ঝোলে, এখন আবার আলাদা কড়াইতে পেঁয়াজ ভাজছে। ওরে বাবা রে, তেল মেখে ছাদে গিয়ে কানে ফুল গুঁজে চলে এসছে ফুলকুমারী, ফুলকুমারী, এই যে বাবা দি।
হ্যাঁ ফুলকুমারী মা বাবা
স্নান টান কমপ্লিট হলো, মা গেছে ঠাকুর দেবে বলে জল তুলতে, ওই যে ওখানে গিয়ে গল্প করছে সুমিতিদের বাড়িতে। যাই হোক, দেখা যাচ্ছে না এখান থেকে। মেয়ের এখনো খাওয়া চলছে, চলেই যাচ্ছে চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। যাই হোক, আমি গিয়ে একটুখানি খেয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই।
সাথে যাবো দিল
এরাম এটা পরে পারবি, ফিরবি তো।
মুখে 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 হাঁটানি হয়ে গেল।
এনাম দেখো কি অবস্থা দেখো। আর এখন পেয়েছে নতুন, মিতাদি বসলেই পিঠের মধ্যে উঠে পড়বে দই চাই। তোলো তোলো, ওই দেখো ওই দেখো ওই দেখো, আবার দেখাচ্ছে কেমন করে দই চাই করে মা, কেমন করে কেমন করে। একই জামা দুটো, একই জামা দুটো দুটো। এই বার করবি না, দেখেছো আমি ব্যাগটা গুছিয়ে রেখেছি,
আরে ভগবান রে, দুইটা হাত আমার আটকা, কি করতে পারছি?
দেখেছো অবস্থা কি করছে।
সবাই আমি সব টানবে একটা একটা করে।
যাও ওদিকে যাও,
এদিকে আয়, আমি ধরতেও তো পারছি না, এদিকে আয়।
দাঁড়াকে দৌড়ি একটু। এই যে জামা পরেছে, সুন্দর জামা, দেখি মা একটু নতুন জামাটা দেখাও সবাইকে।
দেখ
এ সুন্দর নতুন জামা পরেছে, এবার রেডি হবে, হয়ে যাবে বাড়ি, তাই তো মা? হ্যাঁ হ্যাঁ, আসো চুলটা বেঁধে দিয়ে এবারে। দেখো যুদ্ধ করে এর থেকে বেশি খারাপ আমার আর বাঁধা সম্ভব হয়নি। আমার চুল বাঁধা কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
এর থেকে ভালো দরকার নেই।
এর থেকে আর সম্ভবই না, এর থেকে ভালো।
আসো আসো আসো
বাবা দেখি একটু দেখি,
বাবা
এখন ওইটা খুঁজে বেড়াচ্ছে।
বাবা এই যে দেখি, এই যে রেডি হয়ে গেছে, এখন যাওয়ার জন্য ব্যস্ত।
নিয়েছে কি আরো নিয়ে ছাড়বে।
যা আছে সব নিয়ে যাবে, কিছু রাখবে না। ওই দেখো ওইটারও ব্যাগে ভরতে বলে। হ্যাঁ নিয়েছি নিয়েছি, কৌটো নিয়েছি।
বাবা নিয়েছি নিয়েছি নিয়েছি, আবার ভিতরে ভরলাম কিনা সেটা দেখবে না?
আর কি নেবো?
বুঝছো,
ভিতরে ভরা হয়নি তো।
দেখি দেখি।
শান্তি নেই যতক্ষণ ভিতরে না ভরা হবে।
এটা নিয়ে যা,
পাগল,
বাবা এটা কাঁধে করে, কাঁধে করে, কাঁধে নাও, এটা কাঁধে নাও, কাঁধে নাও এটা।
এটাও নিয়ে যা,
হ্যাঁ হ্যাঁ, বাবারে বাবা। এই যে মিহিরানি রেডি হয়ে গেছে, বাড়ি মামা বাড়ি থেকে বাড়ি যাবে বলে।
এগুলো নিয়ে যা।
দেখি দেখি এদিকে দেখি দেখি দেখি, সব নিয়ে ব্যাগপত্র ঠিকঠাক গোছানো হয়েছে নাকি সেদিকে এখন নজর।
যত গরম লাগে আমি কাঁদবো।
এই তো উঠে পড়েছেন টোটোতে, চললেন, খুব খুশি। মামা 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 উলু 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 উলু।
দুপাশে দেখতে দেখতে চলো, সব দিকে দেখবে, এদিকেও দেখবে এদিকেও দেখবে, দুপাশেই দেখতে দেখতে চলো।
পুজো হচ্ছে কোথায়?
আসলাম জাস্ট ঘরে, আর আস্তে আস্তে নিচে সিকিউরিটির কাছে একটা পার্সেল রিসিভ করলাম। আমি একটা চাদর অর্ডার দিয়েছিলাম, তো চাদরটা এসছে। এমনি এখন ওদিকে সব চেঞ্জ ফেঞ্জ করবো, বিছানা চাদর টাদর পাতবো, তো ওই নতুন চাদরটাই পাতবো। তারা পেতে নিয়ে তোমাদের দেখাচ্ছি আমি। আর আরেকজনকে দেখো কি করছেন। ঘরে ঢুকেই কান্না, হ্যাঁ ঘরে ঢুকেই কান্না। আবার ঘুরতে যাবি? হয়েছে মামা বাড়ি ঘোরা হয়েছে? হ্যাঁ হয়নি হয়নি। মা ফ্যান কই ফ্যান? বাবা কেমন করে ঘুরছে ফ্যানটা মা? ওইটা কে? দাদা? হ্যাঁ দাদা ওখানে আছে। হ্যাঁ হ্যাঁ মা দাদা। ফ্যানটা কেমন করে ঘুরছে একটু দেখিয়ে দাও। ও মা ফ্যানটা কেমন করে ঘুরছে?
বাহ,
তুমি কাঁদছিলে কিরকম মা? একটা নতুন জিনিস শিখেছে দেখবি। মামা ফ্যান কই ফ্যান? মামা ফ্যান কই? ব্যাস ঝুটির দিকে নজর পড়েছে।
জুটি খুললো,
ব্যাস ব্যাস ঝুটির দিকে নজর হয়ে গেছে।
ওইটা যতক্ষণ না খুলবে
এবার দেখো ফ্যান কই মা? ব্যাস ব্যাস হয়ে গেল।
ওইটা নিয়েই পড়েছে।
হ্যাঁ কেমন কোথায় কেমন করে ঘোরে।
ফ্যান কোথায়, কিরকম করে ফ্যান ঘোরে সব দেখাচ্ছে।
তাই
এই যে চাদর পাতা হয়ে গেছে, একদম নতুন চাদর। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এরকম একটা মোমবাটিকের চাদর নেওয়ার, তো ওটা দেখে আমি অর্ডার দিয়েছিলাম। বেদের শ্রুতি বলে একটা পেজ আছে অনলাইনে, ওনাদের শপ হচ্ছে রানাঘাট। এবার আমি খুঁজতে খুঁজতে চাদরের তো সেরকম একটা খুব ইয়ে পাই না, তো এটা দেখলাম বেশ ভালো ভালো দেখাচ্ছে। তো আমি দুটো কালার বলেছিলাম, একটা হচ্ছে ভায়োলেট আর একটা এটা। তা ওটা ওনাদের স্টকে ছিল না ভায়োলেটটা, আর এটা ছিল, তো এটাই পাঠিয়েছে, বেশ সুন্দর। আর আরেকজনকে দেখো নতুন চাদরের উপরে বসে পড়েছে এসে। এটা চাদরটার সঙ্গে দুটো পিলো কভারও দিয়েছে, এই যে আমি ভরেও ফেলেছি। আর পুরো সেটটার দাম নিয়েছে 650 টাকা। ওনাদের শিপিং পুরো ফ্রি। যদি তোমাদের কারোর মনে হয় যে এরকম সুন্দর সুন্দর চাদর চাই, আমাকে অবশ্যই বলো, আমি কমেন্টে লিঙ্কটা দিয়ে দেবো। আর খুব ভালো, সত্যি আমার তো ভীষণ ভালো লেগেছে। আর মোমবাটিকের চাদর এখন খুব চলছে, তো আমি সেই জন্য আর একটা ছিলও না, তো সেই জন্য এটা দেওয়া। মামা তোমার পছন্দ হয়েছে? সুন্দর হয়েছে, সুন্দর।
বাবা কই? কতদিন পর বাবাকে সন্ধ্যেবেলায় দেখিয়েছে, দেখিয়েছে কি মজা। একটু নাচু করে দাও, একটু নাচু করে দাও, একটু নাচু করে দাও।
টোটো করে আস্তে আস্তে সবাইকে রাস্তা যতজন হচ্ছে টাটা করতে করতে আসছে, হাতটা এরকম করেই রেখেছে, আমার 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 করে সবাইকে টাটা করে,
Tata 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 tata, একটু নাচু করে দাও, একটু নাচু করে দাও। না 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 না, ঝিঝিক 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 ঝিঝিক।
সবাই টাটা।
বাহ বলে বাহ, তুমি বাহ কোনটা বাহ বলে বাবা।
বাবা মেয়ে দুজনেই ঘুমাচ্ছে, মিতালি ঘুম পাড়িয়ে দিয়েছে। আর আমার এদিকে রুটিও করা হয়ে গেছে, আর আমার জন্য একটু পাঁপড় ভাজলাম, খিদে পাচ্ছে, একটু পাঁপড় ভাজা খাই।
তারপরে উঠলে আবার দেখা যাবে কি করেন উনি। চলো একটু পাঁপড় ভাজা খেয়ে নিই। এই যে পেঁচি বুড়ি ঘুম থেকে উঠে পড়েছেন, বাবালে উঠে পড়ে আদর আদর খাচ্ছেন। আদর আদর বেশিক্ষণ খেতে ভালো লাগে না। আমি না এখন দিদি নাম্বার ওয়ান দেখছিলাম বসে বসে, দিয়ে দেখতে দেখতে দেখছি দিদি নাম্বার ওয়ান জুনিয়রের অডিশন আসছে। আমি ভাবছিলাম মেয়ে যদি একটু দাঁড়াতে পারতো, একটু কথাবার্তা বলতে পারতো, তাহলে আমিও নিয়ে যেতাম। দেখা যাক হবে, দিদি নাম্বার ওয়ানও চলতে থাকবে, আমরাও বড় হব, সব হবে, তাই না মা? তাই না মা? যে আমাদের মিহিরানি রান্না করছে, রান্না করো, রান্না করো। বাবালে বাবালে, কি রান্না হচ্ছে মা এটা? বাবা বাবা বাবা, খাইয়ে দাও, খাইয়ে দাও আমাকে, একটু খাইয়ে দাও তো, একটু খাইয়ে দাও। বাবা রান্না হচ্ছে, রান্না। দুম, আবার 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 দুম, এই মা দুম, আবার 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 আবার। অবস্থা দেখো, দরজা খুলে বাইরে বেরোবে বলে চিৎকার করছে ওখানে বসে বসে। এখন রাত্রি 9:30 বাজে মা, এখন বাইরে বেরোনো যাবে না, আবার কালকে যাবো ঘুরতে। চলে আসো, চলে আসো, চলে আসো মা, চলে আসো মা, চলে আসো, চলে আসো। না মা আসো, চলে আসো, চলে আসো, আসো, চলে আসো। হ্যাঁ বাজে এখন 10:27, ডিনার নিয়ে বসেছি। ডিনার হচ্ছে প্লেন ধোসা, আর আমি ওই নারকেলের চাটনিটা খাই না, তাই জন্য সাম্বার, আর এদিকে হচ্ছে দই বড়া। আর ওদিকে আরেকজন বাবার সঙ্গে খেলাধুলা করছেন, ওই যে দেখা যাচ্ছে টুকটি করে।
ওরে বাবা কি, ওরে বাবা রে, গদা লাগে। এই দেখো ডিডি, তোমার কাঁধে দাও, গদাটা কাঁধে দাও। এই জয় হনুমান।